আজকে আমি একটা রেসিপি করব। দেখুন বাজার থেকে এগুলোকে বলে ছাল ওঠা ট্যাংরা। আমি বড় সাইজের মাছ পাইনি, বাজারে যেয়ে দেখলাম ছোট ছোট দুটো ট্যাংরা মাছ নিয়ে আসছি, বাজার থেকেই কেটে নিয়ে আসছি। যাই হোক, আমি এটাকে আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। আমি রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন।
শুয়েছিলাম, ঘুমাই গেছিলাম, আমি তো ট্রেন দাঁড়িয়ে আইছি।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে মাছ ভাজবো।
একটু যাই একটু স্নান করে একটু যদি ভাত টাত খাতে একটু সকালবেলাতে কোনো কাজ।
প্রথমে তেল দিয়ে দিলাম। আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এদিকে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছ কাটা ভাজবো।
হ্যাঁ, হ্যাঁ, ওখানে
হয়ে গেল।
ওটা সরাও তো।
আমার মাছ কাটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এইভাবে আর বাদ বাকি মাছ কাটা ভেজে নেব।
তারপরে ওই চুলের বাসন মতো দিয়ে দিয়ে তোমার।
আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে আলু কটাকে ভেজে নেব। আলু কটাকে আমি একটু ভেজে নেব। আলু কটা ভাজা হয়ে গেছে, আমি আলু কটাকে নামিয়ে নেব। এই তেলের মধ্যেই আমি তেল দিয়ে দিলাম।
আমি এখানে ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটু দারচিনি, একটা শুকনো লঙ্কা, কটা জিরে ফোড়নে দিলাম। এবার দেবো একটু পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম একটু টমেটো কুচি। আবার একটু ভেজে নেবো পেঁয়াজ আর টমেটো কুচি একসাথে। টমেটোটা নরম হয়ে যাবে, তারপরে আমি অন্য মশলা দেবো। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, গলে গিয়েছে পেঁয়াজ টমেটো। আমি এখানে এবার দিয়ে দেবো, এখানে আছে একটু আদা, কটা রসুন, কটা জিরে একসাথে আমি শিলে বেটে নিয়েছি। এবার মশলাটাকে আমি আবার সুন্দর করে কষে নেব। পরিমাণ মতন হলুদ, আমি লবণটা আগেই দিয়ে দিয়েছি। দিলাম একটু লাল মির্চি, কটা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে সুন্দর করে কষবো। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু কটা, কপির চই ঝাল। এবার আবার একটু কষে নেব। আলু দিয়ে আমি সুন্দর করে কষে নিলাম মশলাটা, আলু আর মশলা একসাথে। এবার এখানে আমি দিয়ে দেবো জল।
জল খুব বেশি দেবো না, তার কারণ আমার আলুটা খুব সুন্দর করে ভাজা আছে, বেশি জাল লাগবে না। আর তরকারিটাও আমি একটু মাখা মাখা করে করব। আমি আজকে নর্মাল একটা নর্মালভাবে মাছটাকে রান্না করে দেখালাম। যদি বড় সাইজের মাছ কোনোদিন ভালো বাজারে পাই, আমি আরও সুন্দর করে আবার একটা রেসিপি, এই মাছেরই আর একটা রেসিপি দেবো। দিয়ে দিলাম কটা মটরশুঁটি। তরকারিটা ঢাকা দিয়ে দিলাম, সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব। আলু গলে গেছে। আমি এখানে সর্বপ্রথম মাথা কাটা একটু আগে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি আর বাদ বাকি মাছ কাটা আমি সব দিয়ে দেবো। আবার একটু ফুটিয়ে নেব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। এবার মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব। ছোটো ছোটো ছাল ওঠা ট্যাংরা মাছের রেসিপি করলাম আমি আজকে। যাই হোক, আমার রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেল যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করো এবং লাইক, পুরোনো যারা লাইক শেয়ার করো। আজকে এই পর্যন্ত, নমস্কার।